আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমার আলোচনার বিষয় স্থানীয় কিন্ডারগার্টেনে বাচ্চাদের পড়ালেখার মান সম্পর্কে। আপনারা হয়তো বা খেয়াল করবেন যে এখনকার সময় আপনার আশেপাশে প্রাক প্রাথমিক প্রাইমারি লেভেলের পড়াশোনার জন্য অনেক বেশি পরিমাণে কিন্ডারগার্টেন প্রতিষ্ঠিত হয়েছে। অনেকে বলে যে ব্যাঙের ছাতার মতো কিন্ডারগার্টেন গজিয়েছে, কিন্তু শিক্ষার মান বাড়েনি। এই শিক্ষার মান না বাড়ার কারণ শুধু এই কিন্ডারগার্টেনের শিক্ষকরা না, এর জন্য দায়ভার কিন্তু বিশেষ করে যারা অসচেতন অভিভাবক, তাদের জন্য কিন্তু এই কিন্ডারগার্টেনের শিক্ষার মান কম। আপনার ছেলে অথবা মেয়ে প্রতিষ্ঠানে যায়, সে কি শিখে না শিখে এগুলো আপনি খেয়াল করেন না। যখন তার রেজাল্ট দেয়, পরীক্ষা শেষ হয় রেজাল্ট দেয়, আপনি শুধু রেজাল্টটা দেখেন। যদি দেখেন এ গ্রেড A+ পেয়েছে বা 80% অ্যাবভ মার্কস পেয়েছে, তখন আপনি খুব খুশি হয়ে যান। আর যদি দেখেন যে আপনার সন্তান খুব ভালো মার্ক পায় নাই, 40-50 বা এরকম পেয়েছে, তখন আপনার মাথায় যে জিনিসটা ক্যাচ করে সেটা হলো যে এই বাচ্চারা এত টাকা দিয়ে আমি এই কিন্ডারগার্টেনে ভর্তি করাইছি, আমার বাচ্চারে এরা কিছু শিখায় নাই, বাচ্চারা ভালোভাবে পড়ায় না, ভালো করে ক্লাস নেয় না টিচারেরা, এজন্য আমার ছেলে আমার মেয়ে ভালো রেজাল্ট করতে পারতেছে না। তখন কি করেন? তখন আপনার বাচ্চাটা ওই কিন্ডারগার্টেন বাদ দিয়ে অন্য আরেকটা কিন্ডারগার্টেন, মানে আপনি নাম শুনছেন ওই এলাকায় ওই কিন্ডারগার্টেনে জিপিএ 5 বেশি বা ছাত্ররা ভালো রেজাল্ট করে, ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করে, সেখানে নিয়ে ভর্তি করান। আপনার ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করাইছেন ঠিক আছে, কিন্তু বাসায় আসলে তার যে পড়াশোনার টেক কেয়ার করতে হয় সেটা আপনারা করেন না। দোষ দেন কার? মানে সব কিছু ছেড়ে রেখে দেন কার? তার প্রতিষ্ঠানের। প্রতিষ্ঠান অ্যাজ ইউজুয়াল আপনার সন্তানের অ্যাকচুয়াল যে মেধা সেটা যদি মূল্যায়ন করতে যায়, সে বাসায় পড়তে বসে না, খেলাধুলা করে, আপনার কথাও শোনে না। শুধু স্কুলের পড়া একটা ছাত্র কি কখনো ভালো রেজাল্ট করতে পারে? অবশ্যই পারে না। এইটা হলো প্রথম দোষ, যেটা আপনি আপনার দোষ আপনি চাপিয়ে দিলেন ওই কিন্ডারগার্টেনে, দোষ দিলেন যে কিন্ডারগার্টেন ভালো করে পড়ায় না, শুধু শুধু আপনি টাকা খরচ করছেন। এখন কিন্ডারগার্টেনে যে সমস্যাটা সেটা বলি। এখন কিন্ডারগার্টেন তো চলে মনে করেন স্টুডেন্টের উপর ভিত্তি করে, সেটা তো আর সরকারিভাবে কোনো অনুদান পায় না, ওই স্টুডেন্ট থেকে বেতন নিয়েই টিচারদের দিতে হয় বা স্কুলের আনুষঙ্গিক কাজে ব্যয় করতে হয়। এখন কিছু কিছু কিন্ডারগার্টেন অভিভাবকদের এরকম দৃষ্টিকোণ, মানে একটু রেজাল্ট খারাপ যদি ছাত্র নিয়ে যাবেন তার প্রতিষ্ঠান থেকে, তখন কিন্ডারগার্টেন করে কি যে অভিভাবককে শুধুমাত্র খুশি করার জন্য যে স্টুডেন্টটা পাওয়ার কথা হলো 40 মার্কস, তাকে দিয়ে দেয় 80, 90। রেজাল্ট দেখে তো অভিভাবকরা অনেক খুশি, না আমার ছেলে তো এই স্কুলে পড়ে, ক্লাস 4-এ পড়ে, ক্লাস 5-এ পড়ে, এ তো 90 মার্কস পাইছে, গণিতে তো 99 পাইছে, 98 পাইছে, আপনিও খুশি, কিন্ডারগার্টেনও খুশি যে তাদের স্টুডেন্ট থাকলো, তাদের প্রতিষ্ঠানে আয় থাকলো, ছাত্রও বাড়তেছে, দেখতেছে যে এই প্রতিষ্ঠানটা ভালো করতেছে। এক অভিভাবক বলতেছে না আমার ছেলে তো এই কিন্ডারগার্টেনে পড়তেছে, এখানে তো ভালো পড়ায়, যে ও ভালো মার্কস পাইছে, আমার ছেলে এই এরকম আস্তে আস্তে ধীরে ধীরে অভিভাবকদের অসচেতনতার কারণেই মানে তাদেরই ছেলে মেয়ে কিন্তু আস্তে আস্তে দিন দিন গর্দভে পরিণত হইতেছে। কারণ সে যতটা যোগ্য না, যতটা মার্কস পাওয়ার যোগ্য না, তার চেয়ে বেশি মানে অবমূল্যায়ন করে তাকে কিন্তু বেশি পাওয়া দিতেছে শুধুমাত্র প্রতিষ্ঠান রক্ষা করার জন্য।
মানে সেসব কিন্ডারগার্টেনের শিক্ষকরা। আরেকটা বিষয় আছে, ধরুন একই শিক্ষক ক্লাস নিচ্ছে কিন্ডারগার্টেনের, সে ওই ক্লাসের পড়াটা ক্লাসে বুঝাই দিতে পারতেছে না, কিন্তু সেই শিক্ষকের কাছে যখন আবার সেই ছাত্র মানে প্রাইভেট পড়তেছে, সে ছাত্র কিন্তু তখন ভালো রেজাল্ট করতেছে। এইটা হলো একটা কিন্ডারগার্টেনের টিচারদের ছাত্র ভালো করার স্ট্র্যাটেজি। অনেক গরিব অভিভাবক মনে করে যে প্রাইমারি স্কুলে দেওয়ার চেয়ে যদি আমি আমার ছেলে বা আমার সন্তানকে কিন্ডারগার্টেন স্কুলে ভর্তি করাই, তাহলে সে একটু ভালো মেধাবী ছাত্র হবে, ভালোভাবে পড়বে, পড়ার চাপ থাকবে। অ্যাকচুয়ালি এই ধারণাটা একদম ভুল। কী জন্য ভুল? বর্তমান সময়ে কিন্ডারগার্টেনের যে পরিস্থিতি সেটা হলো, যদি আপনার টাকা থাকে তাহলে আপনার ছেলে মেয়ে ভালো স্টুডেন্ট হবে, বা আপনি যাকে যে ভাষায় মেধাবী বলতেছেন সেরকম মেধাবী হবে। কী জন্য? যদি অভিভাবকের টাকা থাকে সেই স্টুডেন্টকে কিন্ডারগার্টেনের টিচাররা একটু মানে বেশি আগ্রহের সাথে মূল্যায়ন করে। এক হলো নাম্বার দেওয়ার ক্ষেত্রে, দ্বিতীয় হলো কিছু নির্দিষ্ট শিক্ষক আছে কিন্ডারগার্টেনে যারা চাইবে যে এই স্টুডেন্টকে আমি এক্সট্রা কেয়ার করলে তার অভিভাবক আমার কাছে টিউশনি করাইতে দিবে, এরকম চিন্তাধারা থেকে। তো যার বাবার টাকা নাই সে কিন্ডারগার্টেনে পড়ে, সে কিন্তু এই মূল্যায়নটা পাবে না। সে কী হবে, আস্তে আস্তে এই বৈষম্যের শিকার হবে। অন্যরা যেভাবে শিক্ষকদের দ্বারা ট্রিট হয় সে ওই রকমভাবে ট্রিট হবে না। সে তো টিউশন করাইতে পারবে না তার বাবা মা। সে এইসব দেখতে দেখতে মানুষের সম্পর্কে নেতিবাচক ধারণা নিয়ে বড় হবে এবং আশেপাশের লোকজন তার সাথে যে একটু ভালো ব্যবহারে যে ঘাটতিটা সে পেয়ে থাকবে, সেজন্য আস্তে আস্তে তার মন অনেক সংকীর্ণ হতে থাকবে। তো কিন্ডারগার্টেনে পড়তে দেওয়ার আগে যারা পড়তে দেন অবশ্যই তারা ভালো বাবা মা, সন্তানের ভবিষ্যৎ নিয়েই তো চিন্তা করেন যে আমার টাকা দিয়ে পড়াইতেছি, প্রত্যেক মাসে 300-400 টাকা বা আরও বেশি টাকা শুধু মাসিক বেতন, তারপরে ফি আছে, বিভিন্ন টিউটোরিয়াল এক্সাম আছে, অনেক টাকা খরচ করেন। যে পড়াইতে দেওয়ার আগে আপনার ছেলে মেয়ে যখন দেখবেন যে পরীক্ষার খাতায় অনেক মার্কস পাইতেছে, তো তারা একটু আপনি জানি আপনার ছেলে মেয়ের যখন কিন্ডারগার্টেনে দিয়েছেন তখন আপনার সময় থাকে না, এই সকালে যায় 2টায় আসে বা তারপরে বিকেলে আপনি প্রাইভেট দিয়ে রাখছেন, খুব চাপের উপর রাখছেন যে স্কুলই সব কিছু করে দিবে, স্কুলই আপনার সন্তানকে মেধাবী বানিয়ে দিবে। এই ধারণাটা একটু বাদ দিয়ে অন্তত পক্ষে 2 দিন বা একদিন একটু বাসায় চেষ্টা করবেন যে আপনার সন্তান তো 1-2 রোল নাম্বার হয়ে গেছে, আপনার সন্তান তো অনেক মেধাবী হয়েছে, পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করে, নিজের কাছে নিয়ে একদিন বসেন। বসানোর পরে তার যে একাডেমিক বই আছে, হয় ম্যাথ হয় ইংরেজি, আপনি নিজে একটু তাকে জ্বালাই করেন, দেখেন যে আপনার সন্তানের প্রোগ্রেস কতটুকু, কতটুকু সে শিখতে পারছে কিন্ডারগার্টেনে দিয়ে। আপনার যে ভরসার শিক্ষকরা যে আপনার সন্তানকে মেধাবী বানিয়ে দিবে, তারা কতটুকু আপনার সন্তানকে শিখিয়েছে, একটু জাজ করেন। তাহলে আসল পরিস্থিতি সম্পর্কে আপনি নিজেই বুঝবেন যে টাকাটা খরচ করতেছেন, এই টাকাটা কি বেহুদা খরচ করতেছেন না আপনার সন্তান আদৌ কিছু শিখতেছে কিনা সে সম্পর্কে আপনি ধারণা পাবেন।
আর কিন্ডারগার্টেনে যারা দিয়েছেন তাদের সন্তান এক্সট্রা করে কোরআন বা ইসলামী শিক্ষার দিকে মানে পশ্চাৎপদ থেকে যায়। কী জন্য? আগের লোকজন কোরআন শরীফ শিখতো কিন্তু মক্তব থেকে, মসজিদ ভিত্তিক মক্তব চালু থাকতো। সাধারণত ফজরের পরে খুব সকালে মক্তবে গিয়ে সহজেই মানে আধা ঘন্টা এক ঘন্টা বসলে কোরআন শেখা যেত স্থানীয় ইমাম সাহেবদের কাছ থেকে। কিন্তু এখন কিন্ডারগার্টেনগুলো এমনভাবে পরিচালিত হয় যে দুইটা শিফট করে, মর্নিং একটা ইভিনিং। মর্নিং শিফটে নর্মালি ক্লাস 1 থেকে 5 পর্যন্ত থাকে, বা ইভিনিং শিফটে ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত চালায়ও অনেক কিন্ডারগার্টেনে দেখি। তো মর্নিং শিফটে যেসব বাচ্চারা আগে মক্তবে যে কোরআনটা অন্ততপক্ষে শিখতে পারতো, এখন এই কিন্ডারগার্টেনে ভর্তি করার কারণে কিন্তু শিখতে পারে না। কারণ কিন্ডারগার্টেনে তাদের টাইম টেবিলটা এরকমভাবে সাজানো, ক্লাস হয় সকাল 8টা অথবা 7:30টার দিকেই ক্লাস শুরু হয়। তো বাচ্চারা ঘুম থেকে উঠে রেডি হইতে হইতেই কিন্তু স্কুলের সময় হয়ে যায়। সো তারা মক্তবে যে কোরআন শিক্ষার সুযোগ থেকেও কিন্তু বঞ্চিত হয়। তো আপনারা যারা আশেপাশে কিন্ডারগার্টেনের পরিচালক আছেন, আপনারা একটু যদি এই বিষয়টা কনসিডার করেন যে আপনার কিন্ডারগার্টেন শিডিউল চেঞ্জ করতে আমি বলবো না, কিন্তু যদি 8:30টার দিকে করেন আর বাচ্চা যারা অভিভাবক আছেন তারা যদি এই বিষয়টা একটু চিন্তা করে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির কাছে উপস্থাপন করেন যে আমার বাচ্চাদের কোরআন শিক্ষার একটু সময় সুযোগ করে দেওয়া দরকার সকালের সময়টা, তাহলে কিন্তু আপনার আমার মনে হয় যে গাফেল হবে না। কিন্ডারগার্টেনেও ওই আরবি সূরা টোরা শিখায়, ইসলামিক শিক্ষা বই আছে সম্ভবত একটা, ওই 10-15টা সূরা হয়তো বা মুখস্থ করায়, কিন্তু আপনি শুধু মুখস্থ করলেন কিন্তু আপনি তো পড়তে পারতেছেন না। একজন মুসলমান হিসেবে কোরআন পড়তে পারাটা কিন্তু বিশাল কিছু, বিশাল ব্যাপার। মুসলিম হিসেবে আপনাকে নামাজ পড়তেই হবে, আর নামাজের মূল যে বিষয়বস্তু সেটা কিন্তু কোরআন থেকেই। আর কোরআন যদি আপনি না পড়তে পারেন, না বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনার ওই সারা জীবনের শিক্ষাটাই বৃথা। তো যাই হোক, আমি কিন্ডারগার্টেন সম্পর্কে যে বিষয়টা বললাম নেতিবাচক শোনালেও এটা কিন্তু বর্তমান পরিস্থিতিতে খুবই প্রাসঙ্গিক। আপনারা এইসব বিষয়ে একটু ভাববেন, কারণ সব কিছুই ভেবে চিন্তা করলে পরে আফসোস করবেন না। চিন্তা ভাবনা করেন, চিন্তা ভাবনা করে কাজ করেন, ঠিক আছে? Thank you, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।